Bikolpo Dristi সংবাদ মাধ্যমে আপনাদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি গোসাইরহাটের কবিগুরু একাডেমিতে। এখানে পুজোর মুখে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করেছে কবিগুরু একাডেমির পক্ষ থেকে। আমরা সেই চিত্রই সরাসরি তুলে ধরছি। এটা তুমি কি বিষয়ের উপর আর্ট করতেছো?
এটা এটা আমি দু একজন জল পুকুর থেকে জল নিয়ে যাচ্ছে, আর একজন পুকুরে কাপড় ধুচ্ছে।
আচ্ছা, তুমি কোন স্কুল থেকে এসেছো?
আমি এই কবিগুরু স্কুল।
এখানেই পড়ো?
হ্যাঁ।
আচ্ছা, তো কত মিনিট সময় দেওয়া আছে?
আর দশ মিনিট সময় দেওয়া।
দশ মিনিট। কি নাম তোমার?
অদিশা সাহা, বাড়ি গোসাইরহাট ব্লক।
বাড়ি? এটা তুমি কি আর্ট করতেছো, কোন বিষয়ের উপর?
পুকুর পাড়ে মায়েরা, পুকুর পাড়ে মায়েরা, পুকুর পাড়ে মায়েরা, মায়েরা।
জোরে বলো। পুকুর পাড়ে কোন বিষয়ের উপর আর্ট করলে?
হ্যাঁ,
কোন বিষয়ের উপর আর্ট করলে?
মা জল তুলতে কুয়োতে এসেছে।
আচ্ছা, কোন স্কুলে পড়ো তুমি?
শীতলকুচি সারদা
কি নাম তোমার?
বিনীতা নিয়োগী, শীতলকুচি বাজার।
বাড়ি? এটা কোন বিষয়ের উপর আর্ট করলে তুমি?
পুকুর পাড়ে মায়েরা,
আচ্ছা, কোন স্কুল থেকে আসছো তুমি?
ভাউথানা নেহেরু শিশু মন্দির,
আচ্ছা, কি নাম তোমার?
সুইটি সরকার, ভাউথানা।
বাড়ি?
আমরা একটু কবিগুরু একাডেমির যিনি কর্ণধার রয়েছে তার সাথে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। আজকে কি উদ্দেশ্য নিয়ে এই অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা?
আমরা সবাই বাঙালি আর কি শারদীয় উৎসবে মাতোয়ারা হয়েছে। তো এই শারদীয় উৎসব উপলক্ষেই আমরা এর আগের বারও করেছি, শারদীয় উৎসব উপলক্ষে আমরা এই অঙ্কন প্রতিযোগিতা করেছি।
কটি স্কুল অংশগ্রহণ করেছে এখানে?
এখানে বিভিন্ন স্কুল, কটি স্কুলে ভেবে বলা যাবে না, কারণ মাথাভাঙা, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি ব্লকের অনেক স্কুল থেকে এখানে এসেছে।
মানে কতজন প্রতিযোগী অংশগ্রহণ করলো?
আমাদের লাস্ট সকাল পর্যন্ত ফর্ম ফিল আপ পাঁচশো প্লাস হয়েছে এখনও, কারণ অনেকে হয়তো ফর্ম ফিল আপ করেনি বা নিয়ে এসে জমা দেয়নি, তারা আসছে। মোটামুটি আপনারা ধরে রাখেন ছয়শোর পাশাপাশি।
কি বলবেন, এই অঙ্কন অঙ্কন তো হারিয়ে যেতে বসেছে, অনেকেই শেখে না বিষয়টা, কি বলবেন?
হ্যাঁ, এটাই বলতে চাও যে ফর্মাল এডুকেশনের পাশাপাশি নাচ গান যেরকম করতে হয় সেরকম অঙ্কন করলেও মানুষের স্টুডেন্টের হচ্ছে মানসিক বিকাশ বৃদ্ধি পায়। যে একটি পড়াশোনার পাশাপাশি একটা অঙ্কন করতে গিয়ে এখানে একটা মনোনিবেশ করে, যার ফলে একাগ্রতা বৃদ্ধি পায়। এর জন্যই আমাদের করা আর কি।
কটি গ্রুপে হচ্ছে?
টোটালি পাঁচটি গ্রুপে হচ্ছে A B C D R E. A B C D group হচ্ছে এখানে এসে করবে, আর ই গ্রুপ হচ্ছে ইলেভেন থেকে সর্বসাধারণ পর্যন্ত যারা প্রাকৃতিক বিপর্যয়, বর্তমান জানেন প্রচুর প্রাকৃতিক বিপর্যয় হচ্ছে, সেই বিষয়ে তারা বাড়িতে অঙ্কন করে এখানে জমা দেয়।
কাদের পুরস্কৃত করা হবে?
পুরস্কৃত হচ্ছে প্রত্যেকটা বিভাগের হচ্ছে এক থেকে দশম পর্যন্ত পুরস্কৃত করা হয়।
আচ্ছা, সেটা কবে?
পুরস্কার আমরা ফলাফল ঘোষণা করবো হচ্ছে একুশ তারিখ আর একুশ দশ চব্বিশ, আর একুশ দশ চব্বিশে আমরা বলে দেবো আমাদের স্কুল বিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান যেদিন হবে সেই ডেট অনুযায়ী সেদিন হচ্ছে পুরস্কার প্রদান করা হবে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম রাজু স্যার, আমি স্কুলের ডিরেক্টর।
কোন দায়িত্বে?
আমরা কথা বললাম এই কবিগুরু একাডেমি থেকে।
আর দুই মিনিট আছে কিন্তু।